Aporuptv online.
রাষ্ট্রকাঠামো বিনির্মাণে কেন্দ্রীয় বিএনপি ঘোষিত একত্রিশ দফা শীর্ষক কর্মশালা ও প্রতিনিধি সভা করেছে চট্টগ্রাম মহানগর নয় নং ওয়ার্ড বিএনপি। আজ মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম নগরীর নয় নং ওয়ার্ডের একটি কমিউনিটি সেন্টারে চট্টগ্রাম মহানগর আকবর শাহ থানা বিএনপির সাবেক সভাপতি আলহাজ আব্দুস সাত্তার সেলিমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুর আলম মঞ্জু ও নয় নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী সহ অন্যান্য নেতাকর্মীরা। সভাতে প্রধান অতিথি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রাষ্ট্রকাঠামো বিনির্মাণে বিএনপি ঘোষিত একত্রিশ দফা দাবি আদায়ে আমাদের থেকেও আপনারা এগিয়ে থাকবেন। তিনি আরও বলেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের নামে যদি দ্রুত নির্বাচন না দেয় তাহলে এর পরিণতি খুবই ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি করেন।
উত্তর পাহাড়তলী আজকের প্রতিনিধি সভা। সবাই বাইরে যারা আছেন ঘুরে ফিরে করতেছে।
এ পর্যায়ে আচ্ছা, অনেকে নামাজ পড়তে গেছে, পাঁচ মিনিট পরে আসবে।
নয় নং উত্তর পাহাড়তলী জাতীয়তাবাদী দলের আজকের একত্রিশ দফা কর্মসূচির কর্মশালা এবং প্রতিনিধি সভায় উপস্থিত আমার প্রিয় সভাপতি জমির ভাই, আমার সহকর্মী মঞ্জুরুল আলম এবং অন্যান্য নেতৃবৃন্দ, আপনাদের সাবেক কাউন্সিলর আকবর শাহ থানা বিএনপির সাবেক সভাপতি সেলিম ভাই সহ আমার সহকর্মী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা এই সভাটি মূলত আহ্বান করেছি আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা দাবি দেশনায়ক তারেক রহমান সমমনা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে আগামীর বাংলাদেশ কি হবে যে কর্মসূচি প্রণয়ন করেছেন, সেই প্রণয়ন সম্পর্কে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এই একত্রিশ দফাকে জনগণের মাঝে, সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য মূলত আজকে আমাদের এই কর্মশালা। পাশাপাশি মতামত, যার যার অবস্থান থেকে একটা মতামত দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো। এখন হলো, আমরা যাদেরকে প্রতিনিধি সভায় আমন্ত্রণ জানিয়েছি, আমি মনে করি যে সবাই দলের আপনারা দায়িত্বশীল ব্যক্তি। এর বাহিরেও কিন্তু কিছু লোকজন আছেন যারা হয়তোবা এই প্রতিনিধি সভায় পরিচয় দিব। সব বিষয় নিয়ে মানুষ ওনাদেরকে সমর্থন করছে যে নির্বাচনে দেশে তারা যে তাদের অধিকার প্রয়োগ করতে পারেননি। আমরা আশা করছি
বক্তব্য আমরা শুনবো, পর্যায়ক্রমে অন্যদের বক্তব্য শুনবো। প্রথম যারা আন্দোলন সংগ্রামে অগ্রভাগে ছিলেন, আমি দয়া করে হাবিব এবং বাহারকে অনুরোধ করব তাদের নামগুলি হচ্ছেন আকবর।
যে সমস্ত প্রতিনিধি ভাইরা সবাই এখানে এসেছেন, আমি আপনাদের ভাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
না না, নতুন করে আমরা করতেছি না, রাগ এগুলো পরে করবো।
আজকের এই প্রতিনিধি সভায় আলোচনা শেষে আমাদেরকে যে পরামর্শ নগর বিএনপি থেকে দেওয়া হবে, মাঠ পর্যায়ে সেটা বাস্তবায়ন করার জন্য আমরা সবাই।
Aporuptv online.